হ্যালো ফ্রেন্ড, তোমাদের সবাইকে আমার S M football journey YouTube চ্যানেলে আসার জন্য ধন্যবাদ জানাই। তো ফ্রেন্ড, আজকে তোমাদের কাছে আমি একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। ভিডিও সেটা হচ্ছে পার্টনার ওয়াইজ কুলডাউন। আমরা তো কুলডাউন প্রাকটিস করেই থাকি প্র্যাকটিসের পর। তো ফ্রেন্ড, আমি আজকে তোমাদেরকে দেখাতে চলেছি পার্টনারের সঙ্গে কুলডাউন। তো ফ্রেন্ড, আমি তোমাদেরকে যে কুলডাউনগুলো দেখাবো আজকে পার্টনারের সঙ্গে তুমি করবে সপ্তাহে দু থেকে তিন দিন, তাহলে দেখবে ফ্রেন্ড তোমার সহজে কোনো চোট আসবে না এবং তোমার বডি ফিটনেস এবং খেলার ইমপ্রুভ ঘটবে। তো ফ্রেন্ড, চলো ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ড, সবার প্রথমে তুমি আর তোমার পার্টনার সামনাসামনি বসবে, ঠিক যেভাবে আমি আর আমার পার্টনার সামনাসামনি বসেছি ফ্রেন্ড তোমরা দেখতেই পাচ্ছ। এবং বসে দুটো পা সামনের দিকে জোড়া করে নিজেদের বুটের স্পাইকটা দুজনা দুজনার পায়ে টাচ করাবে এবং টো ধরে তোমরা মাথাটা হাঁটুতে ঠেকানোর চেষ্টা করবে। এবং ফ্রেন্ড, এইভাবে যখন করবে ফাইভ সেকেন্ড হোল্ড করে দুজনাই এই সেম এটা প্র্যাকটিস করবে। এটা হয়ে গেলে ফ্রেন্ড পায়ের টোয়ের উপর পায়ের গোয়ালে তুলে দিয়ে বোথ লেগ পা চেঞ্জ করে দুটোই করে নেবে। ফ্রেন্ড, আমরা যেভাবে করছি তুমি দেখতেই পাচ্ছ এই ভিডিওতে। তো ফ্রেন্ড, প্রথমটা হয়ে গেলে এবার দ্বিতীয়টা হচ্ছে তোমরা পাটা ফাঁকা করবে। দুজনা সামনাসামনি যে বসেছো দুজনা দুজনার পাটা ফাঁকা করবে যতটা পারবে এবং দুজনা দুজনার পা নিজেদের পায়ের বুটের সঙ্গে টাচ করবে এবং পেশা দেবে, তাহলে দেখবে ফ্রেন্ড দুজনেরই পাটা একটু স্ট্রেস হবে। এবং ফ্রেন্ড, তারপর একজন অন্যজনের হাত ধরে গ্রাউন্ডে একজন শুয়ে পড়বে এবং অন্যজনের হাত ধরে তুমি টানবে এবং ফ্রেন্ড সে তার মাথাটা গ্রাউন্ডে ঠেকানোর চেষ্টা করবে। ঠিক ফ্রেন্ড যেভাবে আমি করছি আমার পার্টনারের সঙ্গে তোমরা দেখতেই পাচ্ছ আমি আমার পার্টনারকে হাত ধরে টানছি এবং এবং পার্টনার তার মাথাটা গ্রাউন্ডে ঠেকানোর চেষ্টা করছে। সেম ফ্রেন্ড আমাকে যখন টানছে আমি আমার মাথাটা গ্রাউন্ডে ঠেকানোর চেষ্টা করছি। তো ফ্রেন্ড, তোমরা দেখতেই পাচ্ছ প্র্যাকটিসটা আমি করছি। নাম্বার থ্রি ফ্রেন্ড, মাজাটাকে ঘোরানো। তো ফ্রেন্ড, তোমরা দেখতেই পাচ্ছ আমি আর আমার পার্টনার করছি, মাজাটাকে ঘোরাচ্ছি ঠিক যেভাবে বসেছিলাম পাটা স্ট্রেস করে। তো ফ্রেন্ড, এইভাবে তুমি আর তোমার পার্টনার মাজাটা ঘোরাবে এবং একজন পেছনের দিকে শুয়ে পড়বে এবং আরেকজন সামনের দিকে আগিয়ে আসবে। তো ফ্রেন্ড, এইভাবে পাঁচ থেকে দশ রাউন্ড করবে এবং সেটাকে রিভার্স করবে। আর একটা কথা ফ্রেন্ড, তোমার যদি মাজায় কোনো পুরনো চোট থেকে থাকে তাহলে তুমি যদি এটা করো তাহলে ফ্রেন্ড তোমার চোট খুব শীঘ্রই সেরে যাবে। নাম্বার ফোর, এবার তুমি আর তোমার পার্টনার ঘুরে যাবে এবং দুজনা দুজনার পিঠ পিঠে ঠেকাবে। তো ফ্রেন্ড, তুমি দেখতেই পাচ্ছ যেভাবে ঠিক আমি আমার পার্টনারের সঙ্গে পিঠে পিঠ ঠেকিয়েছি এইভাবে পিঠ ঠেকাবে এবং তুমি তোমার টোটা টাচ করবে এবং তোমার পার্টনার তোমার পিঠে ফুল উঠে যাবে। তো ফ্রেন্ড, তুমি দেখতেই পাচ্ছ এইভাবে ঠিক তুমি টোয়েন্টি ফাইভ সেকেন্ড হোল্ড করে ফ্রেন্ড এটা করবে, তাহলে দেখবে ফ্রেন্ড পুরো পাটা স্ট্রেচ হবে। তো ফ্রেন্ড, এটা তুমি দেখতেই পাচ্ছ আমি করছি ফ্রেন্ড, আমার পার্টনার টো ধরে আছে এবং আমি পুরো পার্টনারের পিঠে উঠে গিয়েছি। ফ্রেন্ড, এইভাবে উঠে তুমি পঁচিশ সেকেন্ড হোল্ড করে ধরে রাখবে, তাহলে ফ্রেন্ড দেখবে হাঁটু এবং থাইয়ের নিচের অংশটা পুরো প্রসারিত হবে। নাম্বার ফোর হয়ে গেলে ফ্রেন্ড ঠিক প্রথমে যেভাবে পাটা ফাঁকা করেছিলে তুমি তোমার পার্টনারের সঙ্গে ঠিক সেইভাবে এবার পাটা ফাঁকা করবে দুজনা পিঠে পিঠ ঠেকিয়ে। তারপর তুমি তোমার পায়ের টো ধরবে এবং টো ধরে টানবে এবং যেন ফ্রেন্ড খেয়াল রাখবে হাঁটু যেন না ভাঙে এবং তোমার পার্টনার তোমার ফুল পিঠে উঠে যাবে। সেম ফ্রেন্ড যেভাবে আমার পার্টনার আমার পিঠে উঠেছে তুমি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড এই ভিডিওতে। তো ফ্রেন্ড, এইভাবে যখন করবে টোয়েন্টি ফাইভ সেকেন্ড করে হোল্ড করে করবে।
তো ফ্রেন্ড, তুমি যদি এইভাবে সপ্তাহে দু থেকে তিন দিন কুলডাউন করতে পারো তাহলে ফ্রেন্ড দেখবে তোমার বডিতে ফিটনেস লেভেল বাড়ছে, তোমার খেলার ইমপ্রুভ হচ্ছে এবং সহজে তোমার কোনো চোট আসবে না, তোমার ফুটবল লাইফ দীর্ঘ হবে। এবং ফ্রেন্ড শেষে বেলি পাওয়ার বাড়ানোর জন্য তুমি এইভাবে সিট আপ মেনে নিতে পারো।
তো
ফ্রেন্ড, এই ছিল আজকের কুলডাউনের ভিডিও। ফ্রেন্ড, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে পরবর্তীকালে আরও অনেক নতুন নতুন লার্নিং ভিডিও পাওয়ার জন্য। Thank you friend.